মাছ শুকাচ্ছে। হ্যাঁ, এটা bakkhali তে ফ্রেজারগঞ্জে রয়েছে। এখানে দেখুন একবার কি অসাধারণ মাছ কীভাবে শুকাচ্ছে। আমি তো অবাক, এটা কি মাছ আপনারা দেখে বলতে পারবেন। দেখুন জেলেরা কি সুন্দর আবার রোদের মধ্যে থাকবে না বলে একটা কিন্তু শেড মতন দিয়ে নিচ্ছে, টেম্পোরারি। আর এখানে দেখুন মাছ শুকাচ্ছে। আগে কিন্তু ফ্রেজারগঞ্জে কিন্তু এরকম এই এটা ছিল না, এটা নতুন হয়েছে, বুঝতে পারছেন? এটা নতুন হয়েছে। কিছু মাছ শুকিয়েছে, আবার এগুলো আবার দেওয়া হচ্ছে, বুঝতে পারছেন তো? কারণ এদিকের মাছগুলো শুকিয়েছে, আমি যেমন দেখালাম ওইদিকের মাছগুলো শুকিয়েছে। এই এত বড় জাল, জালটা পাড়াচ্ছি না কারণ এটা তো লক্ষ্মী। দেখুন এরা আবার এই এই নতুন এই চিংড়ি, এইখানে একরকম মাছ দেখতে পাচ্ছেন, এখানে চিংড়ি, ছোট ছোট কুচো চিংড়ি, এগুলো সব শুকাবে। চিংড়ি বা অনেক ধরনের, এগুলো কি কি মাছ আছে গো বাজারে দেখুন, দেখছেন? ওই অনেকে আবার কিনছে দেখুন। আর এগুলো শুকোচ্ছে দেখুন, শুকো শুকোনোর জন্য এই যে শুকো সব। এই দেখুন লোটে মাছ। আর দেখুন বাচ্চাটা শুয়ে আছে, মা এখানে কাজ করছে। আহারে, এই যে মা এরা কাজ করছে, এই মাসি করো। আর বাচ্চারা দেখুন রাস্তার মধ্যে শুয়ে আছে। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রেজারগঞ্জ।